নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, Arpitar Rannaghar-এ তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা দেখতেই পাচ্ছ আমি আজকে একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজকে আমি এই রান্নাটা করেছি শুভ নববর্ষের দিন। আমাদের পুকুরে মাছ ধরেছিল, এটা ছিল রুই মাছ। এই এই রান্নাটা আমি রুই মাছ দিয়ে করেছি, তোমরা চাইলে অন্য কোনো মাছ দিয়েও করতে পারো। এটা পুরোপুরি অন্যরকম রান্না বন্ধুরা। তোমরা দেখতে পাচ্ছ এই মাছগুলো ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে সর্ষের তেলে ভাজতেও দিয়ে দিয়েছি। দেখো আমি মশলাটাও রেডি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা রসুন, জিরে ধনে বাটা আর লঙ্কা বাটা, আর অনেকটা পরিমাণে দুটো টমেটো পেস্ট আর তিনটে লঙ্কা চেরা। দেখো বন্ধুরা, এই মাছগুলো ভালো মতো লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমি ওই সর্ষের তেলেই পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিলাম। এবার পেঁয়াজগুলো দিয়ে ভালো মতো লাল লাল করে ভেজে নেব। দেখো এবার আমি দুটো টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা একটু টক ঝাল টাইপের হবে, তোমরা এই রান্নাটা দেখতেই থাকো, একটু স্কিপ করবে না বন্ধুরা, তাহলে বুঝতেই পারবে না আমি কখন কি দিয়ে রান্না করলাম। দেখো এবার আমি রসুন, আদা রসুন, জিরে ধনে লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা তোমরা কেমন আছো আমাকে একটু জানাবে কমেন্টে প্লিজ। দেখো আমি এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, স্বাদ মতো চিনি, পরিমাণ মতো নুন দিয়ে এটা ভালো মতো কষে নেব। বন্ধুরা আমি একদম পুরো নতুন, তোমরা আমার একটু পাশে থেকো, আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর আমার পরবর্তী রান্নার ভিডিও পেতে পাশে বেল আইকনটি একটু প্রেস করে দিও। দেখো আমি এবার তিনটে কাঁচা লঙ্কা চেরাও দিয়েছি, এবার ভালো মতো কষিয়েও নিয়েছিলাম। এবার আমি জল দিয়ে দেবো। বন্ধুরা এটাই কিন্তু শেষ নয়, আমি এরপরও কিছু মশলা অ্যাড করবো এর মধ্যে, তোমরা কিন্তু দেখতে থাকো। ঝোলটা একটু ফুটে উঠুক, আমি মাছগুলো এবার দিয়ে দেবো। দেখো ঝোলটা ফুটে উঠেছে ভালো মতো, কালারটাও খুব সুন্দর এসেছে। বন্ধুরা মাছটা কিন্তু আমাদের পুকুরের তাজা মাছ ছিল বেশ, তার জন্য এটা বেশি টেস্টি হয়েছিল। তোমাদের যেরকম যে যেরকম মাছ পাবে, এটা একটু বড় মাছ হলে বেশি ভালো হয়। দেখো আমি মাছগুলো দিয়েও দিয়েছি, এটা ভালো মতো ফুটতে থাকুক। তারপর আমি এখানে কিছু একটা মশলা অ্যাড করব। এটা কিন্তু সিক্রেট বন্ধুরা, তোমাদেরকে আমি আজকে বললাম। দেখো আমি একটু ফ্রাইং প্যানে একটু সর্ষের তেলে নিয়েছি, তেলটা গরম হলে আমি একটা শুকনো লঙ্কা আর কিছুটা পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম। এটাকে লাল মতো ভেজে নিয়ে আমি এটাকে শিলে বেটে নেব। দেখো আমি শিলে দিয়েও দিয়েছি, এবার এটাকে আমি বেটেও নিয়েছি। দেখো বাটির মধ্যে তুলেছি, এটা আমি এবার ঝোলের মধ্যে দিয়ে দেবো। এই মশলাটাই বন্ধুরা ঝোলের পরিমাণ, স্বাদের পরিমাণ এতটা বাড়িয়ে দেয় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আজকে যে আমি ঝোলটা রান্না করেছি সেটা কিন্তু আমার বাড়ির লোক খেয়ে সবাই খুব আমার নাম করেছিল। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, ঝোলটা খেতে খুবই সুন্দর হয়েছিল। দেখো ঝোলটা দেখতে কি সুন্দর হয়েছে, তাহলে খেতে কতটা সুন্দর হবে। অসাধারণ হয়েছিল বন্ধুরা, তোমরা একবার বানিয়ে দেখো। দেখা হবে নেক্সট ভিডিওতে বন্ধুরা, আজকের মতো টাটা, ভালো থেকো।